একটা রাজনৈতিক ব্যবস্থা পরিচালিত হতে হলে নির্বাচন ব্যবস্থা থাকার দরকার আছে না নাই? তাহলে নির্বাচন ব্যবস্থা আছে এই প্রশ্ন যদি করা হয়, ইসলামের কাছে নির্বাচন ব্যবস্থা আছে। শুধু নির্বাচন ব্যবস্থা নয়, সর্বোত্তম নির্বাচিত ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, সর্বশ্রেষ্ঠ নির্বাচন ব্যবস্থা আছে একমাত্র ইসলামের কাছে। অন্যান্য ধর্মগুলোর কাছে, আমি সব ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করেই বলছি, অন্য কোন ধর্ম অনুযায়ী, ধর্মের রীতিনীতি অনুযায়ী, ধর্মীয় বিধানের আলোকে, ধর্মগ্রন্থের রেফারেন্স সহ যে কোনো ধর্মাবলম্বী আনো দেখি তোমাদের ধর্মের অমুক গ্রন্থের অমুক পাতায় এই কথাটা লেখা আছে যে রাষ্ট্রপতি নির্বাচন হবে এইভাবে, তোমাদেরকে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, কোন একটা ধর্মাবলম্বী নিজ ধর্মের আদর্শের আলোকে, নিজ ধর্মের বিধানের আলোকে, নিজ ধর্মের ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে নির্বাচন ব্যবস্থা দেখাতে পারবে না। তাহলে অন্য ধর্ম অনুযায়ী রাষ্ট্র আপনি কিভাবে চালাবেন? চালানো সম্ভব? সর্বশেষ আরেকটা দৃষ্টান্ত দেই, খুব ভালো করে বুঝেন। মনে করেন যেই ধর্ম অনুযায়ী আমি তর্কের খাতিরে মেনে নিলাম যে যে কোনো ধর্ম অনুযায়ী রাষ্ট্র আপনি গঠন করলেন, আমি যদি ইসলাম অনুযায়ী রাষ্ট্র গঠন করি, সেই রাষ্ট্রটা হবে ইসলামী রাষ্ট্র। কথা বলেন ঠিক না বেঠিক? সেই রাষ্ট্রে অন্যান্য ধর্মাবলম্বী লোকেরা থাকবে কি থাকবে না? বলেন, ইসলামী রাষ্ট্রে হিন্দুরা থাকবে কিনা, বৌদ্ধরা থাকবে কিনা, খ্রিস্টানরা থাকবে কিনা? থাকবে। ঠিক এরকম ভাবে অন্যান্য ধর্ম অনুযায়ী যদি রাষ্ট্র গঠন করা হয়, ফর এক্সাম্পল যদি আমরা ধরে নিলাম হিন্দু ধর্ম অনুযায়ী রাষ্ট্র গঠন হলো, সেই রাষ্ট্রে মুসলমান থাকবে কি থাকবে না? বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র গঠন করা হলো, সেই রাষ্ট্রে মুসলমান থাকবে কি থাকবে না? খ্রিস্টান অনুযায়ী রাষ্ট্র গঠন করা হলো, সেই রাষ্ট্রে মুসলমান থাকবে কি থাকবে না? তাহলে যে কোনো রাষ্ট্র ধর্ম অনুযায়ী রাষ্ট্র গঠন করা হলে অন্যান্য ধর্মাবলম্বীরাও সেই রাষ্ট্রে বসবাস করবে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি অন্যান্য ধর্মাবলম্বীরা তোমার ধর্মীয় রাষ্ট্রে বসবাস করে, তাহলে আমার গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এই, তোমার ধর্ম অনুযায়ী অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার কি কি প্রাপ্য, তাদের দায়িত্ব কি, তাদের অধিকার কি, তাদের মর্যাদা কি, সেই বিষয়ে তোমরা বলো দেখি। আমি প্রশ্ন করলাম প্রথমে খ্রিস্ট ইহুদি হিন্দুদের কাছে, হিন্দুরা বলো দেখি, তোমরা যদি হিন্দু ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র গঠন করো, সেই রাষ্ট্রে যদি কোনো মুসলিম নাগরিক বসবাস করে, সেই রাষ্ট্রে মুসলমান আল্লাহ প্রদত্ত সর্বশ্রেষ্ঠ একটি নিয়ামত গরুর গোশত খেতে পারবে কি পারবে না বলো? কার কাছে জিজ্ঞেস করছি বলেন?
হিন্দুর কাছে যদি জিজ্ঞাসা করি, তুমি হিন্দু ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র গঠন করলা, এবার বলো তোমার সেই রাষ্ট্রে যে মুসলিম নাগরিকরা আছে সেই মুসলিম নাগরিকরা গরুর গোশত খাওয়ার অধিকার পাবে কি পাবে না? তোমরা কি তাদেরকে নিরাপদভাবে তাদের ধর্মের রীতি অনুযায়ী, তাদের ইসলাম ধর্ম অনুযায়ী গরুর গোশত খেতে দিবা, না গরুর গোশত খাওয়ার অপরাধে তাকে তোমরা নির্মমভাবে পিটিয়ে হত্যা করবা? গরুর গোশত রাখার অপরাধে তার বাড়িঘর শুদ্ধ আগুন দিয়ে পুড়িয়ে দিবা, নাকি গরুর গোশত খাওয়ার অপরাধে হাজার হাজার মুসলমানকে আজ যেভাবে ভারতে নির্মম নির্যাতন করা হচ্ছে, রক্ত দিয়ে গোটা ভারতকে রঞ্জিত করা হচ্ছে, এটাই তোমরা করবা কিনা? ধর্মের কাছে, হিন্দু ধর্মাবলম্বীদের কাছে আমার প্রশ্ন। খ্রিস্টানদের কাছে প্রশ্ন থাকবে, তোমরা যদি একটা রাষ্ট্র খ্রিস্টান ধর্ম অনুযায়ী পরিচালনা করো, সেই রাষ্ট্রে আমার মুসলমান কোন যদি নাগরিক থাকে, কোন আমার মুসলিম বোন যদি তোমাদের খ্রিস্টান রাজ্যে বসবাস করে, তাহলে তোমরা বলো তোমাদের সেই রাজ্যে আমার এক মুসলিম বোন আল্লাহ প্রদত্ত ফরজ বিধান হিজাব পালন করবার অধিকার সে পাবে কি পাবে না? কথা বলেন ঠিক না বেঠিক? তোমাদের কাছে হিজাবের কতটুকু অধিকার পাওয়া যায় প্রশ্ন তোমাদের কাছে করার দরকার নাই। পাশ্চাত্যের উন্নত রাষ্ট্রগুলো, ফ্রান্সের প্যারিস থেকে নিয়ে শুরু করে বিভিন্ন রাষ্ট্র দেখলে আমরা দেখতে পারি, সেখানে আমাদের মুসলমান বোনদেরকে হিজাব পরার উপর নিষেধাজ্ঞা জারি করেছে তোমাদের আদালতগুলো। স্কুলগুলোতে আমার মেয়েরা হিজাব পরে যেতে পারে না, কলেজ ইউনিভার্সিটিগুলোতে তোমাদের দেশে আমার মায়েরা বোনেরা হিজাব পরে যেতে পারে না। যেই ধর্ম তার রাষ্ট্র পরিচালনা করতে গেলে আরেক ধর্মের নারীদেরকে ধর্ম পালন করবার সুযোগ দেয় না, সেই ধর্ম আধুনিক যুগে রাষ্ট্র পরিচালনা করবার অধিকার রাখতে পারে না। মুহতারাম হাজরিন, ঠিক একইভাবে বৌদ্ধদেরকে জিজ্ঞাসা করব, চায়নার বৌদ্ধদের কাছে জিজ্ঞাসা করব, তোমার বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র যদি তুমি প্রতিষ্ঠা করো, সেই ক্ষেত্রে উইঘুরে যে সমস্ত মুসলিম নাগরিকরা আছে তারা তাদের ধর্মের নিরাপত্তা কতটুকু লাভ করবে? তারা আজান দিয়ে নামাজ পড়তে পারবে কিনা? তারা মসজিদে গিয়ে জামায়াত হয়ে হাজার হাজার মুসলমান একসঙ্গে সারিবদ্ধ হয়ে জামাত আদায় করার ফরজ বিধানটুকু পালন করবার নিরাপত্তা পাবে কিনা? জবাব দাও। এই সমস্ত প্রশ্নের কোনো সন্তোষজনক জবাব হিন্দুদের কাছেও নাই, বৌদ্ধদের কাছেও নাই, খ্রিস্টানদের কাছেও নাই, ইহুদিদের কাছে আর কি জিজ্ঞেস করবো বলেন? ওদের কাছে জিজ্ঞাসা করার কিছু রাখছে ওরা?
তোমরা যে কি করবা মুসলমানদের সঙ্গে, সামান্য একটা ইসরায়েলের মতো সামান্য একটা রাষ্ট্র পেয়ে ফিলিস্তিনের মুসলমানদের সঙ্গে আজ 70 বছর পর্যন্ত ফিলিস্তিনের সাধারণ মুসলমান নয়, ছোট্ট ছোট্ট বেগুনা ফুলের মতো মাসুম বাচ্চারা তোমাদের কাছে কতটুকু অধিকার পায়? একজন নিরীহ, একজন আহত ক্ষত বিক্ষত একজন মুসলিম হাসপাতালে ভর্তি হওয়ার পরে একজন হাসপাতালে চিকিৎসাধীন একজন মুসলমানের কি অধিকার তোমরা দাও, সারা দুনিয়া দেখতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের কাছে জিজ্ঞাসা করো যে ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে হিন্দু কি নিরাপত্তা পাবে, বৌদ্ধ কি নিরাপত্তা পাবে, খ্রিস্টান কি সুযোগ পাবে, ইহুদি কি খ্রিস্টান কি সুযোগ পাবে? মুহতারাম হাজিরিন, আমরা এই প্রশ্নের জবাব আমাদের ব্যক্তির পক্ষ থেকে দেওয়ার প্রয়োজন নাই। আমাদের কোরআন যা বলেছে, আমার নবী যা বলে গিয়েছেন, সেগুলো যদি বর্ণনা করতে থাকি দীর্ঘ ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে। আল্লাহ নবী বলেছেন, আল খামরু লাহুম কাল খাল্লি লানা ওয়াল খিনজিরু লাহুম কাশাতি লানা। আমার নবীর কথার সারমর্ম এটাই যে আমরা তো প্রশ্ন করেছিলাম তোমার রাষ্ট্রে, হিন্দু রাষ্ট্রে একজন মুসলিম নাগরিক গরুর গোশত খেতে পারবে কি পারবে না, কোন সন্তোষজনক তোমাদের কাছে জবাব পাই নাই। আমার কাছে যদি জিজ্ঞাসা করো একটা মুসলিম রাষ্ট্রে কোন হিন্দু নাগরিক অথবা কোন খ্রিস্টান নাগরিক শুয়োরের গোশত খেতে পারবে কি পারবে না, একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে কোন হিন্দু কোন খ্রিস্টান নাগরিক মদ পান করতে পারবে কি পারবে না, মোহতারাম হাজিরিন, আমাদের কাছে এর পরিষ্কার জবাব হলো হ্যাঁ, পরিষ্কার পাবে, অধিকার রয়েছে। একজন হিন্দু একজন খ্রিস্টান নিজ নিজ ধর্ম অনুযায়ী একটি ইসলামী রাষ্ট্রের মধ্যে তারা তাদের সীমাবদ্ধ জায়গায় মদ্যপান করার অধিকার পাবে, শুয়োরের গোশত খাওয়ার অধিকার পাবে, শুয়োর পরিপালন করবার অধিকার পাবে। এমনকি কোন হিন্দু কোন খ্রিস্টান যে শুয়োর পালন করতেছে, তাদের শুয়োরের কোন একটা বাচ্চা যদি, একটা শুয়োরকে যদি, একটা শুকরকে যদি কোনো মুসলমান হত্যা করে, মেরে ফেলে, ক্ষতি করে, তাহলে শুধুমাত্র মুসলমানের কাছ থেকে তাকে এমনি ছেড়ে দেওয়া হবে না, বরং মুসলিম রাষ্ট্রে বসবাসকারী, মুসলিম রাষ্ট্রে অবস্থানকারী যে কোনো সংখ্যালঘু, যে কোনো ভিন্ন ধর্মাবলম্বীর একটা শুকরকে যদি কোনো মুসলমান ক্ষতিগ্রস্ত করে, তাহলে সেই মুসলমানের কাছ থেকে সেই শুকরের বাচ্চার মূল্য পরিশোধ করে দেওয়া ইসলামী রাষ্ট্রের দায়িত্ব। এই তো ইসলাম তোমাকে দিল, তুমি শুকরের গোশত খেতে পারবা, তুমি শুকর পালন করতে পারবা। কোন মুসলমান যদি তোমার শুকরের ক্ষতি করে, তাহলে আল খিনজির লাহুম কাশাতি লানা, একজন মুসলমানের বকরির বাচ্চা আরেকজন মেরে ফেললে যেরকম সেই বকরির বাচ্চার ক্ষতিপূরণ দিতে হয়, আমার নবী বলেছেন একজন হিন্দু অথবা খ্রিস্টানের শুকরের বাচ্চা মেরে ফেললেও তাকে ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে।
মোহতারাম হাজিরিন, অর্থনীতির নিরাপত্তা পাবে, অর্থনৈতিক অধিকার পাবে। মুসলমানদের কাছ থেকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রেভিনিউ কালেকশন হবে, যাকাত ফান্ডে তারা অর্থ প্রদান করবে, সেই অর্থটা মুসলমানদের দরিদ্রদের মধ্যে বন্টন হবে। সেই জায়গায় অমুসলিমদের কাছ থেকে, যেহেতু তারা অমুসলিম, কাজে যাকাত একটা ইবাদত, এই ইবাদত অমুসলিমদের হতে পারে না, এই জন্য তাদের কাছ থেকে যাকাত নেওয়া হবে না, বরং যাকাতের পরিবর্তে তাদের কাছ থেকে একটা সার্ভিস চার্জ নেওয়া হবে, যেই সার্ভিস চার্জের বিনিময়ে ইসলামী রাষ্ট্র তার জানের নিরাপত্তা দিবে, তার মালের নিরাপত্তা দিবে, তার ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা দিবে, তার ধর্মীয় স্থাপনার নিরাপত্তা দিবে, তার ধর্মীয় উপাসনালয়ের নিরাপত্তা দিবে, তার সীমান্তের নিরাপত্তা দিবে। তার বাড়িতে যদি কেউ হামলা করতে চায়, যে কোনো শত্রুকে মোকাবেলা করবার জন্য মুসলমানরা বুক টান করে যুদ্ধ করে শাহাদাত বরণ করবে একটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পরিবারকে রক্ষা করবার জন্য।